নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ শনিবার, সকাল এখন সাতটা। সারাটা রাত ধরে অপেক্ষা করছি কতক্ষণে রাতের অন্ধকার কেটে দিনের আলো ফুটবে আর চোখ ভরে বরফ দেখব। ব্যালকনির দরজা খুলতে না খুলতেই দেখুন একদম সাদা ধবধবে বরফে ব্যালকনিটা ভরে উঠেছে। বন্ধুদের সাথে গতকাল রাতে আমরা এখানে এসেছি, তা তো আপনারা জানেনই। চলুন ওই দিকটা একবার যাই। দেখুন গোটাটা সাদা বরফে ভরা। তবে আজকে আমরা এখানের থেকে আরও খানিকটা উপরে যাব। এখন আমরা যেখানে আছি এখানের থেকে আরও মিনিট পনেরো কুড়ি ওপরে যাব, আর ওখানে তো আরও বেশি বরফ পাওয়া যাবে। গতকাল রাতেও স্নোফল হয়েছে, ওই জন্য চারিদিকটা আরও বরফে ঢেকে গেছে। ব্যালকনিতে দাঁড়িয়ে থেকে শুধুমাত্র বরফ দেখে মোটেই মনটা খুশি হচ্ছে না। চলুন একবারটি নিচে যাই, একটুখানি ছুঁয়ে দেখি। বাড়ি বলতে গেলে এখন প্রায় খালি, সবাই বেরিয়ে গেছে বরফ দেখতে। গৌরব আর মানিক সকাল সকাল বেরাচ্ছিল মর্নিং ওয়াক করতে, বাচ্চারাও ওদের পিছু ধরেছে। দাঁড়ান একটা জ্যাকেট নিই, বাইরেটায় এখন প্রচণ্ড ঠান্ডা সকালবেলা তো। তাই চলুন একবার তাড়াতাড়ি বাইরেটা যাই, এক বছর পর বরফ দেখা, একটু ভালো করে ছুঁয়ে আসি। দরজাটা খুলেই দেখবো এক উঠোন বরফ। এইটা আমার সারা জীবনের স্বপ্ন, বছরে একবার করে তা পূরণও হয়, কিন্তু বড়ই তা ক্ষণস্থায়ী। গতকাল রাতে এসেছি, আগামীকাল সকালে বেরিয়ে যাব। সকালবেলায় বাচ্চাগুলো এইগুলোর ওপর দিয়ে হেঁটেছে, দেখুন ছোট ছোট পায়ের ছাপ। জায়গাটার নাম বিগ ট্রি। সত্যি সত্যি কত বড় বড় গাছ দেখুন, চারিদিকটা গাছে ভর্তি। সাদা বরফের মাঝে এই সাদা গাড়িটি গৌরবের। বরফের জায়গায় সিঁড়িগুলো হয় একটু ভয়ঙ্কর, অনেক সময় মানুষ এরকম পিছলে পড়ে যায় সিঁড়ি দিয়ে। একটু ছুঁয়ে দেখি, এক বছর পরে। এক মিনিট দাঁড়ান। স্নোতে বেড়াতে আসার যখনই কথা হচ্ছিল, মেহা এরকম অ্যামাজন থেকে কটা টুল আমাকে বলেছিল কিনে দিতে। ওকে কিনে নিয়ে এসেছিলাম। এগুলো দিয়ে নাকি খুব ভালো বরফের গোলা তৈরি হয়। দেখি, ও মা কি সুন্দর, দেখুন মনে হচ্ছে যেন তুলোর একটা বল। একটা প্যাকেটের মধ্যে অনেকগুলো এরকম যন্ত্র এসেছে। তাহলে আজকে সারা দিন এরকম বরফের গোলা তৈরি করব। এই যে আমাদের এখানে গাড়িটা দাঁড়িয়ে আছে, রাস্তাটা এখানে কেমন সরু দেখছেন, গাড়ি বার করতে গিয়ে একটু চাপ আছে। উপরে ওই যে ফায়ার প্লেস আছে, আর এই যে এখানে কাঠ রাখা আছে, নিয়ে যেতে হবে এখান থেকে। আর বাড়িটা আপনাদেরকে দিনের বেলা একবার দেখাই, কি অপূর্ব সুন্দর দেখুন, সবুজ গাছের মাঝখানে পেস্তা কালারের একটি ছোট্ট কাঠের বাড়ি। এই গাছটার পাতার উপরে কত Fresh snow পড়ে আছে দেখুন, এত ভালো লাগছে, পুরো একবার নরম তুলতুল করছে। খানিকটা মনে হচ্ছে সমুদ্রের পাড়ে গিয়ে এক মুঠো বালি নিলে যেরকম লাগে হাতটা, সেরকমই, কিন্তু ঠান্ডা। এই দেখুন গাছের পাতায় পাতায় কত Fresh snow পড়ে। কাঠ কেটে নিয়ে যাওয়ার জন্য এখানে একটা ছোট কুঠারও দেয়া আছে। রাস্তাটা আপনাদেরকে একবার দেখাই। কালকে রাতে বলছিলাম না যে মাঝ রাস্তায় গুগল ম্যাপ এনে আমাদেরকে বলছে তোমরা পৌঁছে গেছো, খুঁজে পাচ্ছিলাম না কোথা দিয়ে যাব। দাঁড়ান দেখাই। একদিকে তো চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, তার উপর এরকম বিশাল বিশাল গাছ, আর মাঝ রাস্তায় গুগল ম্যাপ বললো তুমি পৌঁছে গেছো। এই দেখুন এই রাস্তাটা দিয়ে আপনি যেতে পারবেন, কিন্তু আমাদেরকে নামিয়েছিল কালকে ওই যে নিচে দেখছেন ওই রাস্তাটায়, দিয়ে বলছে পৌঁছে গেছো। দিয়ে এই দিকে দেখছি চারিদিকটা উঁচু উঁচু পাহাড়, ওই দিকটা দেখছি খাদের মতো, কোথায় যাবো রে বাবা। দিয়ে গৌরব এখান দিয়ে নেমে আমাদের কাল বাঁচায়।
এই দেখুন এখানকার ট্র্যাশ ক্যানগুলো কীরকম দেখতে, সব এরকম ঢাকনা দেওয়া। রাত্রিবেলায় এখানে খুব ভাল্লুক আসে, আবার ভাল্লুকের ছবিও দেওয়া আছে দেখুন খাবারের গন্ধে। ওই জন্য এখানে ভেতরে আপনাকে খাবারের প্যাকেটগুলো রেখে এর দরজাটি বন্ধ করে দিতে হবে। চলুন বাড়ি ফিরি, তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে এবার আজকে সারাটা দিন বরফে কাটা। কত Fresh snow দেখুন, এত ভালো লাগছে। এই যে মেহাও ঘুম থেকে উঠে পড়েছে। ঘুমের সাথে মেহা একদম কম্প্রোমাইজ করতে পারে না, ঘুম ওর পুরো চাই।
ঠান্ডা লেগে গেছে নাকি রে?
Already লেগে গেছে।
অলরেডি লেগে গেছে।
এই বাড়িটিতে বাচ্চাদের জন্য প্রচুর খেলনা দেওয়া আছে। বাচ্চারা ঘুরে এসেই দেখুন খেলতে শুরু করে দিয়েছে। তিনজনে মিলে কিছু একটা ওরা ঘর বাড়ি বানাচ্ছে। মোটামুটি তিনজনেই বয়সের কাছাকাছি, ওই জন্য তিনটেতে খেলার জুটিও হয়েছে খুব সুন্দর। রামা এখানে কি বানাচ্ছে আমার হাত ধরে টেনে তাই দেখাচ্ছে। এই যে কিছু একটা গেট বানিয়েছে এখানে, জানেন? যার মনে যা যা কল্পনায় আছে সবাই এখানে সেইগুলি বানাচ্ছে।
Door. So if you try to bang in, uh, if you try to bang in, it won't open.
hmm hmm Hmm
But if you say the secret password, then it'll open up.
hmm
Bro, that's where the T V is.
বাহ, এই যে সকাল সকাল গৌরব চা বানাচ্ছে সকলের জন্য।
এই তো নিয়ে এসছে চা।
এই যে চা পাতা, এখানে জল ফুটছে।
আর মানিকের জন্য স্পেশাল হার্বাল টি,
ও মানিকের আবার হার্বাল টি রেডি।
কফি যাবতীয় জিনিস। আর মশলা দেখো
ও মা, তাই তো গো,
কি মশলা, কত মশলা দিয়েছে দেখো।
কত রান্না করবি কর।
আবার কত রান্না, এই দেখো চা কফি সব।
তাই তো।
আজ শনিবার, ওর বাবার তো আজকে সারাদিন উপোস, সেই সূর্য ডুববে তারপরে খাবে, তো ওই জন্য ও আর দুধ চা খাবে না। গৌরব তাই ওকে একদম স্পেশাল টি বানিয়ে দিয়েছে। আজকে আমাদের চায়ের সঙ্গে বিস্কুটের মারাত্মক সম্ভার। বাড়িতে সাধারণত এক রকমের বিস্কুট দিয়েই চা খাওয়া হয়, এইগুলি তো বেড়াতে আসার বাড়তি পাওনা। এক কাপ চা কিন্তু দশ রকমের এখানে বিস্কুট আর cookie, lemon thumbprint cookie, chocolate cookie, এখানে আমাদের Monaco, Marie biscuit, Good Day biscuit, নিমকি সবাই আছে। চলুন তাড়াতাড়ি করে একটুখানি বিস্কুট চা খেয়ে নিই, তৈরি হয়ে তারপর বেরাই।
শীতের সকালে একটুখানি আদা চা খুঁজছিল, ব্যাস পাওয়া গেছে, জিঞ্জার পাউডার পাওয়া গেছে।
আদা চা, ইয়ে ওদের গ্রাউন্ড জিঞ্জার পাওয়া গেছে।
একটু গন্ধটা শুকে নেবে নাকি গৌরব? ভালো,
হুম, আদা, আদার গন্ধ।
প্রচুর মশলা দিয়েছে না?
হ্যাঁ, আর একটু সিনামনও আছে। তোমার সিনামন মানে হচ্ছে তোমার দারচিনির, একটু দারচিনি।
সিনেমানও দেবে, দারচিনি, ব্যাস। ওহ,
পারফেক্ট। কফি অন্য রকমের, এটা আবার ক্যাফিন ফ্রি, যোগা করার জন্য বলছে।
এয়ারবিএনবির বাড়িতে যে কখনো এত মশলা দেয়, এই বাড়িটাতেই প্রথম দেখলাম জানেন। এত মশলা আপনি সংসারেও দেখবেন না। দারচিনির গুঁড়ো, আদা গুঁড়ো, এরকম পাঁচখানা বক্স ভর্তি। থাইম এখানকার খাবার দাবারে ব্যবহার হয়। ওমা দেখুন হলুদ গুঁড়ো পর্যন্ত দিয়েছে। এদেশের লোকেরা রান্না বান্নাতে একদমই হলুদ ব্যবহার করে না, কিন্তু তবু দিয়েছে। লবঙ্গর গুঁড়ো, কত রকমের যেখানে চা দিয়েছে। চাটা একটু একটু করে করে খাবো। এত মশলা হয়তো ব্যবহার করা সম্ভব না হলেও চাটা একটু একটু করে খাওয়া যাবে শীতকালে।
I need
You need boots.
Hooah!
Oh!
Hello.
Hello. হলুদও দিয়েছে।
হ্যাঁ, এখন আমি আলু ভাজাটা তো
বাচ্চারা এখন ব্যালকনিতে বরফ নিয়ে খেলছে। আমাদের একটু চা খাওয়া হয়েছে, বাচ্চাদের একটু দুধ খাওয়া হয়েছে। এখন একটুখানি জল খাবার বানানো হচ্ছে, তবে একটু বড় করে বানানো হবে। গৌরব এখানে একটা আলু দিয়ে পেঁয়াজ দিয়ে বড় করে চাউমিন বানাচ্ছে। এখন সকাল এগারোটা মতো বাজে, আমরা বারোটা নাগাদ বেরাবো। সকালে ঠান্ডাটাও তখন কেটে যাবে, আর বাচ্চারাও তাহলে বরফ নিয়ে আরও বেশি আনন্দ করতে পারবে। পাহাড়ি জায়গায় যেহেতু সন্ধে খুব তাড়াতাড়ি নামে, ওখান থেকেও বিকেল চারটে সাড়ে চারটে বাজলে বেরিয়ে যাব। হুম, একদম একদম তাই।
হ্যাঁ, এটাই ওদের সত্যি স্কি রিসোর্ট থেকে এটা বেশি ভালো লাগছে।
নিয়ে বরঞ্চ আবার বাচ্চাগুলোকে নিচে যায়, আরো বরফে খেলবে। এ ঠান্ডা নেই কিন্তু একদম, দেখো।
Mama, oh my God, cannot
এবার তোমার পিটি পিটি হবে।
We worked so hard today.
Wanna come eat?
We worked so hard today.
I wonder what he worked on. Yeah, you you definitely worked hard, but on something weird.
Yeah.
পেট ভরে সকলে চাউমিন খেয়ে বেরিয়ে পড়লাম সেই দূরের পাহাড়টার জন্য, যেখানে আরও অনেক বেশি বরফ পাবো। আজকে আমরা দুটো গাড়ি নিয়ে নিয়ে একটা গাড়ির মধ্যেই সবাই আসছি। গৌরবদের গাড়িটা সেভেন সিটারের, ও তাই বললো তোমাদের গাড়িটা নিও না মানিক, চলো সবাই একসাথে যাই। তো একসাথেই সবাই মিলে গল্প করতে করতে যাচ্ছি। তবে সামনের রাস্তাটা দেখুন কি অপূর্ব সুন্দর। রাস্তাটা দেখে মনে হচ্ছে চোখ দুটো যেন একদম জুড়িয়ে যাচ্ছে। ঝলমলে রৌদ্রোজ্জ্বল একটা দিন, একদম পরিষ্কার নীল আকাশ, রাস্তার দুধারে সারি দিয়ে গাছ, আর পাশে পাশে বরফ ছড়িয়ে আছে। যে জায়গাটিতে এখন আমরা যাচ্ছি, জায়গাটির নাম হচ্ছে বিয়ার ভ্যালি। বিয়ার ভ্যালিতে এত বরফ পড়ে আপনি এপ্রিল মাস পর্যন্তও বরফ পাবেন, জানেন। যেহেতু এই জায়গাটি আমাদের বাড়ি থেকে মোটামুটি বেশ কাছেই, দু আড়াই ঘন্টার রাস্তা, বহু লোক ডে ট্রিপও করেন। আমরাও একবার ডে ট্রিপ করেছিলাম, কিন্তু এবার ইচ্ছা ছিল সব কিছুর মাঝে একটা দিন কাটাবো, তাই এখানে এসে একটা দিন থাকা। চলুন এসে গেছি। চারিদিক শুধু বরফ আর বরফ। এত চারিদিকে ঝুরঝুরে Fresh snow. চলুন আবার একটা বরফের গোলা তৈরি করি। গাড়ির মধ্যে একটা এনার্জি ড্রিঙ্ক ছিল, ওটা দিয়েই ভাবলাম একটা নীল রঙের বরফের গোলা তৈরি করি, দেখি কেমন হয়। এই স্নোবল সব থেকে বেশি সুন্দর হয় Fresh snow দিয়ে, আর যেহেতু গতকাল রাতেই স্নো পড়েছে, চারিদিকটা ফ্রেশ স্নোতে ভর্তি। কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন।
Can I try to make one?
হ্যাঁ
Make a snowball.
অনেকক্ষণ বাচ্চারা স্লেজিং করেছে, এবার একটু ক্লান্ত হয়ে গেছে, তাই বাচ্চারা এবার বসেছে স্নোবল তৈরি করতে। কিন্তু যেই রামাবুড়িটা দেখেছে মায়ের স্নোবলটা রঙিন, ও তাড়াতাড়ি এইদিকে ওই জন্য এসেছে। ওকেও একটুখানি দিলাম, কি সুন্দর বানালো দেখুন। বাচ্চারা যখন স্লেজ করছিল, আমি আর বুবলি তখন এই রং বেরঙের গোলা বানাচ্ছিলাম। কি সুন্দর লাগছে দেখুন। ওইদিকে বাচ্চারা এবার মেতেছে একটা স্নোম্যান তৈরি করার জন্য। সত্যি এই বরফের জায়গায় এসে একটা স্নোম্যান না তৈরি করে কি বাড়ি যাওয়া যায় বলুন? আর এই দেখুন বাচ্চারা অনেকক্ষণ চেষ্টা করে করে খুব সুন্দর একটা স্নোম্যান তৈরিও করে ফেলেছে। স্নোম্যান দেখতে ভারী সুন্দর লাগলেও এটা তৈরি করতে অনেকক্ষণ সময় লাগে জানেন। চারিদিকটা যেহেতু বরফে একদম সাদা থাকবে, কটা সাথে করে রঙিন প্লাস্টিকের ডিমও এনেছিলাম গত বছর ইস্টারের।
Oh wow, there's so many eggs.
দেখ কতগুলো আবার এক্স রে।
Pretty. Yay. I made a little ball out of here.
হ্যাঁ
There's like holes over here. Should I just like fill it up?
I'm in huh?
Hi.
Right.
এই স্নোবল তৈরির যন্ত্রগুলি আমি অ্যামাজন থেকে কিনি। অ্যামাজনে সার্চ বারে গিয়ে আপনি স্নোবল মেকার বলে যদি সার্চ করেন পেয়ে যাবেন। প্লাস্টিক দিয়ে এইগুলি তৈরি, খুব একটা শক্তপোক্ত নয়, তবে দামও বেশি নয় জানেন। কিন্তু সামনাসামনি যদি কোথাও বরফের জায়গা যাওয়ার আপনার প্ল্যান থাকে আর সাথে যদি আপনার বাচ্চা থাকে, এরকম একটি নিয়ে নিতে পারেন। বাচ্চারা ভারী উপভোগ করছে এটা। দাঁড়ান, বুবলি ছেলে যখন এত যত্ন করে এক ঝুড়ি বরফের গোলা বানালো, ওর মাকেই দিয়ে আসি, ওর মা খুশি হবে।
বুবলিকে গিফট করি।
কেমন সুন্দর রয়েছে।
এই না বুবলি, এক বাক্স বরফের গোলা তোমার।
অরিন তাড়াতাড়ি আয়। হ্যাঁ এই তো অরিন আয় বাবা, প্লিজ তাড়াতাড়ি, কুইকলি কুইকলি, তাড়াতাড়ি, টাইম আপ হয়ে যাচ্ছে।
Snowটা এখানে কি soft.
হ্যাঁ না,
হ্যাঁ।
মেহার একটা ভীষণ প্রিয় খেলা হয়েছে না মেহা?
Yeah. এদিকে একটুখানি hard.
ওই দিকটা হার্ড।
হ্যাঁ।
ছেলেরা ছোটাছুটি করছে আর মেহু বসে বসে স্নোবল বানাচ্ছে।
Do you want to see something cool? If I bring this out.
হ্যাঁ।
Wait, where do you open this? Um, oh, I found it, I found it. Look at this. It looks like ice cream.
Hmm.
একজন কি খাবো?
খাবি? আ
এটা আমার ওই একটা বড় ইচ্ছে ছিল, আইসক্রিম স্নোবল আমি বানাবো, তারপরে ওই sprinkles.
ওইটা তোর ইচ্ছা ছিল?
Hmm. It looks so cute.
Very cute.
চলুন এবার ফিরে যাওয়ার পালা। চারটে বাচ্চা তো, তাদেরকে কিছুতেই এই বরফ থেকে তোলা যাচ্ছে না জানেন। দুজনকে গাড়িতে পোড়া হচ্ছে তো দুজন তখন আবার ছুটে পালিয়ে যাচ্ছে। এই যে এবার মেহাকে ধরেছি।
ভালো লেগেছে?
Yeah. I ate sprinkles. আমরা ওই স্নোম্যানও বানিয়েছি।
স্নোম্যানও বানিয়েছিলিস?
হ্যাঁ। আঙ্কেল পিকচার চেক করেছে।
আঙ্কেল পিকচার নিয়েছে?
হ্যাঁ।
ধরলাম এবার বাড়ির পথ। এখান থেকে মিনিট কুড়ি মতো লাগবে। আমাদের সকলেরই ভারী ইচ্ছা ছিল এখান থেকে কাছে একটি মার্কেট প্লেস আছে সেখানে যাওয়ার। তবে সেটি আমাদের বাড়ি যেখানে নেওয়া হয়েছে সেখান থেকে আরও পনেরো মাইল। পনেরো মাইল মানে প্রায় ধরুন আরও পঁচিশ কিলোমিটার। কিন্তু বাচ্চারা এই এতক্ষণ স্নোতে খেলা করে ওরা ভীষণ ক্লান্ত হয়ে পড়েছে, ওরা আর যেতে রাজি নয়। তাই এখান থেকে সোজা বাড়ি যাচ্ছি। গিয়ে ওদেরকে আগে একটু করে গরম দুধ খাওয়াবো, আমরা একটু করে গরম চা খাবো, তারপরে রাতের ব্যবস্থা হবে। তবে রাস্তাটা দেখুন, দুটো চোখ যেন মনে হচ্ছে জুড়িয়ে যাচ্ছে চারিদিকের এই সাদা বরফ দেখে দেখে। চলে এসেছি বাড়িতে। বাচ্চারা ওখানে একটু হট কোকা খাচ্ছে, আর আমাদের জন্য বানানো হয়েছে এখানে একটুখানি গরম চা। এত ঠান্ডায় ঠান্ডায় ঘুরে বেড়ানো, বাইরে একটা চায়ের দোকান পাওয়া যায় না জানেন। একটা স্টারবাকস আছে, কিন্তু সে এত দূরে, তার থেকে আপনি বাড়িতে এসে চার কাপ গরম চা করে ফেলবেন। ব্যাস, এবার গরম গরম একটু চা, আর এই যে আজকে আমরা একটুখানি ঝাল মুড়িও খাবো তার সাথে। এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর শসা কুচিয়ে রেখেছি, আর গৌরব এখানে একটু মুড়িটাকে নেড়ে নিচ্ছে। দেশের মতো অত ভালো এখানে মুড়ি পাওয়া যায় না, তবু পাই, এটাই শান্তি। একটু মিইয়ে মিইয়ে যায় মাঝে মাঝে, একটু গরম করে নিলে আবার ভারী সুন্দর কুড়মুড়ে হয়ে যায়। সাথে একটুখানি হলদিরামের খাট্টা মিঠা চানাচুর আর একটুখানি আলু সেদ্ধও করতে দেওয়া হয়েছে, যে একটু আলুও মেখে নেবো। শীতের সন্ধ্যায় বন্ধু বান্ধবদের সাথে গরম গরম চা আর মুড়ি মাখা, একদম স্বর্গীয় ব্যাপার। মেহার বাবা সারাদিন উপোস ছিল, ও চানাচুরের প্যাকেট খুলতে খুলতেই খেতে শুরু করে দিয়েছে। গৌরবও ওই জন্য তাড়াতাড়ি করছে যে মানিক সারাটা দিন উপোস করে আছে, আগে ওকে দেওয়ার ব্যবস্থা করি। কোথাও বেড়াতে গেলে গৌরব রান্নাঘর কাউকে ছাড়বে না, সে তো আপনারা মেক্সিকো ট্রিপেও দেখেছেন। আর সেখানে তো ছিলাম আমরা পঁচিশ তিরিশ জন, ও ছিল হেড কুক আর আমরা সব পালা করে করেছিলাম অ্যাসিস্ট্যান্ট।
কেমন হয়েছে?
অসাধারণ।
দারুণ হয়েছে। তুমি চাটা খেয়ে নিয়েছো?
হ্যাঁ, দু কাপ।
তোমার দু কাপ চা হু হু করে খেয়ে ফেলো মুড়ি আসার আগেই, বোঝো কাণ্ড।
দারুণ হয়েছিল। অনেকদিন পরে দুধ চা খেলাম না, তাও আবার সেই আমুলিয়া দুধ দিয়ে, রাইট?
হ্যাঁ, মুড়িটা পুরো ট্রেনের মতো হয়েছে।
হ্যাঁ, পুজোর সময় আমরা স্টল খুলি গৌরব, চলো।
এদিকে বুবলিও গোপালকে খাবার দিয়ে চলে এসেছে, এবার সবাই মিলে সাথে বসে খাওয়া দাওয়া করবো। যাই হোক, চলুন ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।